HSC 26 batch, arts commerce সায়েন্সের ভাইয়াপুরা, আশা করি সবাই ভালো আছো। তোমার নেক্সট আইসিটি পরীক্ষায় তুমি যদি সর্বোচ্চ পরিমাণ প্রশ্ন কমন পেতে চাও, তাহলে জাস্ট আমার লেখা এই সাজেশন বই দুটি ফলো করলেই যথেষ্ট। আচ্ছা, ধরলাম তুমি আমার সাজেশন বইটা ফলো করবে না, তারপরেও তোমাকে একটা হ্যাক্স বলে দিই, যে হ্যাক্সটা তুমি অ্যাপ্লাই করলে তোমার নেক্সট আইসিটি পরীক্ষায় তুমি 80 থেকে 90% প্রশ্ন কমন পেয়ে যাবা গ্যারান্টি। সেটা কি? সেটা হলো তোমার যে গাইড বা টেস্ট পেপার আছে, সেই গাইড বা টেস্ট পেপার থেকে বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করে টাইপ ওয়াইজ প্র্যাকটিস করে যাবা। নর্মাল প্র্যাকটিস করলে কিন্তু হবে না, অ্যানালাইসিস করে টাইপ ওয়াইজ তুমি যদি প্র্যাকটিস করে যাও, তাহলে ভাইয়া গ্যারান্টি সহকারে আমি বলতে পারি তোমার 80 থেকে 90% প্রশ্ন কমন আসবেই আসবে। এখন তোমার যদি সেই সময়টা না থাকে যে ভাইয়া বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করবো, টাইপ ওয়াইজ সাজাবো, তারপর সেগুলো প্র্যাকটিস করবো, এই সময়টুকু যদি না থাকে, তাহলে ভাইয়া আমার তৈরিকৃত বা আমার লেখা এই অ্যানালাইসিস অ্যান্ড সাজেশন বই সাথে সমাধান বইটা ফলো করতে পারো। তাহলে তোমার গাইড বা টেস্ট পেপারও ফলো করতে হচ্ছে না, কারণ এই সাজেশন বইগুলোতে আমি বিগত বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে সাজেশন দিয়েছি, বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো টাইপ ওয়াইজ সমাধান করে দিয়েছি। তো লাস্ট 24 থেকে 17 পর্যন্ত সবগুলো প্রশ্নের আলোকেই এই সাজেশন বই দুইটা তৈরি করা হয়েছে। এখন অনেকের মনে প্রশ্ন যে ভাইয়া কলেজের পরীক্ষায় বোর্ড প্রশ্ন থেকে কেন কমন আসবে? হ্যাঁ, কলেজের পরীক্ষাতে বিগত বছর বোর্ড প্রশ্ন থেকেই প্রশ্ন কমন আসে। কেন আসে? কারণ বোর্ড থেকে টিচারদেরকে ইনস্ট্রাকশন দেওয়া থাকে যে এমনভাবে প্রশ্ন করবেন যেন বোর্ড স্ট্যান্ডার্ড প্রশ্ন হয়, অ্যান্ড বিগত বছরের বোর্ড প্রশ্ন অনুসারেই টিচাররা প্রশ্ন করে থাকে। এটা আসলে আমার মুখের কথা না, তোমার কলেজের পরীক্ষাগুলোতে তুমি দেখবা যে ভাই গ্যারান্টি বিগত বছরের বোর্ড প্রশ্ন থেকেই টিচাররা প্রশ্ন করতেছে, 80 থেকে 90% প্রশ্ন বিগত বছরের প্রশ্ন থেকেই আসতেছে। কলেজের পরীক্ষাতেও আসবে, বোর্ড পরীক্ষাতেও আসবে। সো তুমি চাইলে আমার লেখা এই সাজেশন বইটির ডেমো পিডিএফ দেখতে পারো, অ্যান্ড যদি ভালো লাগে তাহলে অর্ডার করতে পারো। আবারও বলি, জাস্ট বিগত বছর বোর্ড প্রশ্নগুলো সলভ করে গেলেই কলেজের পরীক্ষায় তুমি সর্বোচ্চ পরিমাণ প্রশ্ন কমন পাবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এই বইটির ডেমো দেখতে এই ভিডিওতে ক্লিক করে আমাদের ওয়েবসাইটে চলে যাও।